আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Kulti বিধানসভার অন্তর্গত বাহাত্তর নম্বর ward Kulti college road Netaji colony residential কমিটির উদ্যোগে শুরু হলো গণেশ পূজা। আজ তার শুভ উদ্বোধন হতে চলেছে। Bharat Vikash news express news চ্যানেলের ক্যামেরা পৌঁছে গেছে এখানে। এই পুজো এবারে পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। অনুষ্ঠানের শুভ সূচনা করছেন মাননীয় উজ্জ্বল চ্যাটার্জি, যিনি কুলটির এডিডিএ ভাইস চেয়ারম্যান এবং প্রাক্তন বিধায়ক।
ওম শুচি ওম শুচি ওম শুচি। দাদা একটুখানি বলুন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। বলুন আদ্য ভাদ্র মাসে শুভ মাসে শুভ শুভ কৃষ্ণ শুক্লপক্ষে চতুর্থ তীর্থ কাশ্যপ গোত্রস্য উৎপন্নহম উজ্জ্বল চট্টোপাধ্যায় দ্বারা কলিযুগে কলিয়ে প্রথম চরণে ভূর্লোকে ভারতবর্ষে ভারতখণ্ডে আর্যাবর্তান্তর্গতে দেশে বঙ্গপ্রদেশে বর্ধমান জেলা অন্তর্গতে শ্রী শ্রী কালী কল্যাণ শ্রী পুণ্যক্ষেত্রে কুলটি নামনি নগর গ্রামে কলেজ রোড কলেজ নেতাজি কলোনি প্রাঙ্গণে শ্রী শ্রী গণেশ চতুর্থী উপলক্ষে অহম দ্বার উদ্বোধন করিষ্যে করিষ্যামি।
উজ্জ্বল চট্টোপাধ্যায়
ভক্তবৃন্দस्य সর্ব সর্বকামনা সর্বসিদ্ধি কামনার্থে অহম দ্বার উদ্বোধন করিষ্যে করিষ্যামি। আসুন পুষ্পটা দিয়ে আসুন দাদা, আসুন এখানে আসুন। করিষ্যে করিষ্যামি। কৃষ্ণদা কৃষ্ণদা
চৈতন্য চৈতন্য একটু হ্যাঁ দাদার কাছে।
ওম গং গণপতি সিদ্ধিবিনায়ক সাই নমঃ। ওম গং গণপতি সিদ্ধিবিনায়ক সাই সিদ্ধিবিনায়ক সাই ওম জগতের মঙ্গল।
আমাদের কলেজের সংবর্ধনা দেওয়া হবে। মঞ্চের সামনে এসে উপস্থিত হন।
গৌরীপুত্রের পুজো, গৌরীপুত্র।
এরপরে এরপরে অনুষ্ঠান আমরা
ছেড়ে দিয়েছেন, পাত্তাও নাই একদম।
দিয়ে সম্মান জানাবে। এরপর হ্যালো এরপর ভান্ডারীকে, এরপর উত্তরীয় দিয়ে।
আপনারা সবাই করতালি দিয়ে সম্মান জানাবেন। এরপর আমরা এরপর হ্যালো এরপর সম্মান জানান। হ্যালো এরপর এরপর
गौरी नंदन तुमको वंदन, चल चंदा गजबदन अति सुंदरम, गौरी तनया।
অনেক অনেক ধন্যবাদ দাদাকে। আমরা আমাদের অভিভাবক হিসাবে নেতাজি কলোনির মধ্যে পেয়েছি। আপনাদের সামনে
নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাকে থেকে স্বাগত জানাই। আজকে আমাদের কুলটি কলেজের এখানে গণেশ পুজো উদ্বোধন হয়ে গেল, কি বলবেন?
কবিতা আবৃত্তি কবি ঠাকুরের লেখা পরিবেশন করে শোনাচ্ছেন আমাদের নেতাজি কলোনি কমিটির প্রবীণ সদস্যা শ্রীমতী সবিতা সরকার।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজ আমাদের কুলটি বিধানসভার অন্তর্গত বাহাত্তর নম্বর ওয়ার্ডে নেতাজি কলোনিতে আজ আমাদের পশ্চিমবঙ্গের মাদার কমিটির ভাইস প্রেসিডেন্ট এবং আমাদের এডিডিএর ভাইস চেয়ারম্যান, যিনি আমাদের মাননীয় সম্মানীয় উজ্জ্বল চ্যাটার্জি মহাশয়ের হাত ধরে আজ আমাদের এই নেতাজি কলোনির গণেশ পুজোর যে ওনার হাত ধরে আজ আমাদের এই গণেশ পুজোর শুভ উদ্বোধন করা হলো। সমস্ত আমাদের গুরুজনরা এবং সম্মানীয় বিশিষ্ট সেবক বৃন্দ সকলে, দাদা দিদি ভাই বোনেরা, পুজো কমিটির সমস্ত সম্মানীয় সম্মানীয় সদস্যবৃন্দদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আপনাদের আপনার মাধ্যমে, আপনার চ্যানেলে, আপনাদের চ্যানেলের মাধ্যমে এটাই আমি বার্তা প্রেরণ করতে চাইছি, আপনারা সকলে যারা রয়েছেন আমাদের নাগরিকবৃন্দ, সকলকে জানাই শুভ গণেশ পুজো উপলক্ষে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express. আমি পাপান ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। এই মুহূর্তে আমরা রয়েছি কুলটি বিধানসভার যে কুলটি কলেজ রোড যে অন্তর্গত, সেই কুলটি কলেজ রোডের এখানে একটা গণেশ পুজোর শুভ উদ্বোধন ইতিমধ্যে এখানে হয়ে গেল। আর বিশেষ সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে যাব এখানে যারা কমিটির যারা উদ্যোক্তা রয়েছেন আর সেই কমিটির যারা সদস্যরা রয়েছেন এখানে, তাদের কাছে সরাসরি চলে যাচ্ছি, তাদের মুখ থেকেই শুনবো। হ্যাঁ স্যার নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে স্বাগত জানাই আপনাদেরকে।
আজকে এটা কোথাকার পুজো হচ্ছে সেই বিস্তারিতভাবে যদি আপনারা দর্শকদের ইতিমধ্যে বলেন।
এটা হচ্ছে নেতাজি কলোনি রেসিডেন্সিয়াল কমিটি, এটা কলেজ রোডের মধ্যেই পড়ছে।
ফটো ফটো আসছে, নিউজে আছে।
আমাদের এই পুজোটা শুরু হয়েছে দু হাজার একুশ সালে, এটা আমাদের পঞ্চম বর্ষ। হুম আমরা প্রথমে কয়েকটা ঘর নিয়ে এই কলোনি শুরু হয়েছিল। এবারে কলোনির বিভিন্ন রকম ডেভেলপমেন্টের কাজ শুরু, ফার্স্ট এক হিসেবে আমরা গণেশ পুজো শুরু করি। এরপরে সমস্ত কিছু ডেভেলপমেন্ট আস্তে আস্তে আমরা করি, আমরা একটা কমিটি গঠন করি। তো এইভাবে আমাদের আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের এবছরই মন্দির শুরু হয়েছে, মন্দির এখনও বৃষ্টির জন্য শেষ করতে পারিনি, আশা করছি দু এক মাসের মধ্যে হয়ে যাবে। তো এইভাবে আমাদের এটা চলছে।
এটা কততম বর্ষ চলছে আপনাদের পুজো?
এটা পঞ্চম বর্ষ।
পঞ্চম বর্ষ। আর ইতিমধ্যে দেখছি অনুষ্ঠান শুরু হয়েছে, কি কি অনুষ্ঠান ইতিমধ্যে আপনাদের চলছে যদি একটু বলেন।
আজকে আমাদের উদ্বোধন ছিল, উদ্বোধন করতে এসেছিলেন আমাদের ভাইস চেয়ারম্যান আড্ডার উজ্জ্বল চট্টোপাধ্যায় এবং আমাদের সমস্ত কলোনিরই ছেলেমেয়েরা মিলে প্রোগ্রাম করছে। আজ, কাল এবং পরশু তিন দিন প্রোগ্রাম চলবে। আমাদের শুক্রবারে বিসর্জন।
হ্যাঁ, কমিটির আরও যারা সদস্য রয়েছেন আমরা প্রত্যেকেই তাদের নামটা জেনে নেবার চেষ্টা করব। এক একে আপনাদের নামটা একটু একটু বলবেন আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম অসীম মুখার্জি।
আপনার নাম স্যার?
সুমন্ত কুমার মণ্ডল।
আপনার নাম স্যার?
নিমাইচন্দ্র দত্ত। অচিন্ত্য সেনগুপ্ত।
সমীর ব্যানার্জি।
ইতিমধ্যেই এই পুজোর মধ্যে আমরা এখানে পেয়ে গেছি বিশিষ্ট একজন সমাজসেবী আমাদের মধ্যে রয়েছেন, কুলটির একজন উজ্জ্বল নক্ষত্র রয়েছেন, আর যিনি একাধারে একজন শিক্ষক এবং তার সাথে এই সমাজসেবী, যাকে আমরা প্রত্যেকেই চিনি, শ্রী প্রণব কুমার চ্যাটার্জী মহাশয় এখানে রয়েছেন। আমরা তার কাছেও সরাসরি খুব সংক্ষেপে দু এক কথা জেনে নেবার চেষ্টা করব। স্যার নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাকে স্বাগত জানাই। ইতিমধ্যে যেসব দর্শকরা ইতিমধ্যে আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
দেখুন, প্রথমেই তো আমি একদন্ত গজাননের শ্রীচরণে প্রণাম জানাচ্ছি। আর আজকে শুভক্ষণে, শুভ লগ্নে আর শুভ পুণ্যভূমিতে যে আমি আসতে পেরেছি তার জন্য গণেশের প্রতি আমি অশেষ কৃতজ্ঞতা জানাই। আমি তার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের নিউজ চ্যানেলের যিনি কর্ণধার পাপন ব্যানার্জিকেও ধন্যবাদ জানাচ্ছি সকলকে স্বাগত।
ইতিমধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যারা অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন তাদের দিকেও আমি আমাদের যিনি ক্যামেরাম্যান রয়েছেন রিয়া দাস, তাদের কাছে অনুরোধ করছি তাদেরকে ক্যামেরাটা একবার ঘুরিয়ে দিতে, দেখিয়ে দিতে তাদেরকেও, কারণ তারা আজকে অনেক পরিশ্রম করে এখানে পারফরমেন্স করছেন এবং আগামীতেও তারা একটা পারফরমেন্স করবেন।
বাচ্চারা, হ্যাঁ, নামটা বলুন আপনার নামটা।
আর প্রত্যেকে আপনাদের নামটা দয়া করে একটু বলবেন আপনাদের।
অনন্যা নাগ, অনন্যা সিং, প্রীতি মুখার্জি, অঙ্কিতা মুখোপাধ্যায়, অপু নাগ।
আর যেমন কি আপনারা দেখতেই পেলেন যে আজকে এখানে যে এই গণেশ পুজোর শুভ উদ্বোধন এখানে হয়ে গেল, ইতিমধ্যেই কিন্তু যারা কলোনির যারা বাসিন্দারা রয়েছেন মূলত তাদের উদ্যোগেই এই পুজো এই পুজো পঞ্চম বছরে পড়লো। এবং আপনারা দেখতেই পেলেন যে Bharat Vikash news express news চ্যানেলের মধ্যে দিয়ে আমরা সমস্ত চিত্রটাই কিন্তু তুলে ধরার জন্য চেষ্টা করলাম। আমার যিনি সহযোগী রয়েছেন ক্যামেরা পার্সন রিয়া দাস, তিনিও এখানে রয়েছেন, তিনি সমস্ত চিত্রটা তুলে ধরলেন। ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস থেকে পাপন ব্যানার্জি এবং রিয়া দাসের রিপোর্ট। নমস্কার।